আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো পুলি পিঠা। চলুন দেখে আসি কিভাবে বানাতে হয়। এখন আমি আরেকটি কড়ার মধ্যে তিলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি আরেকটি কড়ার মধ্যে আমি ভিজা চাউলগুলো হালকা একটু করে ভেজে নিব। এভাবে হালকা জালের মধ্যে চাউলগুলোকে ভেজে নিতে হবে।
পিঠাগুলো অনেক সুন্দর ও সফট হয়।
ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে। এখন আমি আরেকটা কড়ার মধ্যে পানি দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিব। এখন বলক এসে গেছে, এখন চাউলের গুঁড়িগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এখন আরেকটা কড়ার মধ্যে আমি পানি, নারিকেল, চিনি, লবণ, তিল এগুলো সব কিছু দিয়ে আমি হালুয়াটা করে নিব। এখন অল্প একটু গুঁড়ি দিয়ে দিব, চাউলের গুঁড়ি। এখন অনবরত নেড়ে চেড়ে একটাকে আমি শক্ত করে নিব। দেখুন হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি গোল গোল করে বল করে নিব। এটা আমি আগে থেকে হাতে ডলে এরকম বানিয়েছি, ওইটা আপনাদের সাথে দেখানো হয়নি। দেখুন পিঠাগুলো কিভাবে বানাতে হয়। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা বাটি বানাতে হবে। এখন এর মধ্যে আমি হালুয়াগুলো দিয়ে দিব। দেখুন কিভাবে বানাতে হয়। এখন হাত দিয়ে চেপে চেপে একটু ডিজাইন করে দিব। দেখুন কত সুন্দর পিঠা বানানো হয়ে গেছে। এখন আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাবো। আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক মজাদার হয়। দেখুন এভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, তা না হলে গুঁড়িগুলো শক্ত হয়ে যাবে।
দেখুন, এখন ডিজাইনগুলো করা হচ্ছে। শীতকাল এই পিঠাটা খেতে অনেক মজাদার হয়। পিঠাগুলো আমি আরেকটা পলিথিনের মধ্যে ঢেকে রেখেছি, তা না হলে ফেটে যাবে। এখন আরেকটি পাতিলের মধ্যে আমি পানি দিয়ে এর মধ্যে ঢাকনা দিয়ে পিঠাগুলো আমি দিয়ে দিব। পানি থেকে ভাপ উঠে গেছে, এখন পিঠাগুলো দিয়ে দিব। দেখুন, এখন পিঠাগুলো আমি ঢেকে দিব। দেখুন, 5 মিনিট পর পিঠাগুলো এখন নামিয়ে নিব। এই পিঠাগুলো ঠান্ডা হলে খেতে অনেক বেশি মজাদার হয়। দেখুন, পিঠাগুলো হয়ে গেছে। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন, পিঠাটা কতটা নরম, সফট ও মজাদার হয়েছে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।